জন্মাষ্টমী উপলক্ষে আমরা গোপালের নাড়ু বানাবো, তার জন্য এখানে প্রথমে দুটো নারকেল নিয়ে নিয়েছি। সেই নারকেল দুটিকে ভালোভাবে কুড়ে নেব। কোড়া হয়ে গেলে এখানে আমরা পাঁচশো গ্রাম মতো চিনি নিয়েছি। যারা যেরকম মিষ্টি খান তারা সেরকম চিনি দিতে পারেন। এরপর কড়াতে আমরা অল্প পরিমাণ জল দিয়েছি। জলটা যখন ফুটে আসবে সেই পাঁচশো গ্রাম চিনি জলটির উপর দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। চিনিটি যখন আস্তে আস্তে গলতে শুরু করবে তার মধ্যে আমরা দুটো ফাটিয়ে রাখা এলাচ দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নেব। নেড়েচেড়ে নেওয়ার পর সে কুড়ে রাখা নারকেলটি চিনিটির মধ্যে দিয়ে আবার ভালো করে নেড়েচেড়ে নেব। যখন দেখব নারকেল থেকে জল বেরিয়ে আসছে তখন ভালো করে ঘেঁটে নেব। যখন দেখব সব রসটা শুকিয়ে গেছে, এরকম আঠা আঠা হয়ে গেছে, তখন সেটিকে নামিয়ে একটি থালায় আবার ভালোভাবে একটি হাতার সাহায্যে ঘেঁটে নেব। তারপর গোল গোল করে নাড়ুর আকারে গড়ে একটি থালায় সাজিয়ে রাখবো। তৈরি হয়ে গেল আমাদের জন্মাষ্টমী স্পেশাল নারকেল নাড়ু গোপালের জন্য।